DictionaryYT at dictionary Cloud শব্দটির সাধারণ অর্থ হল মেঘ, অর্থাৎ আকাশে ভেসে বেড়ানো জলীয় বাষ্পের গুচ্ছ যা কণার আকারে জড়ো হয়ে দৃশ্যমান হয়। মেঘ তৈরি হয় যখন জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ক্ষুদ্র জলের কণা বা বরফ কণায় রূপান্তরিত হয় এবং বাতাসে ভেসে থাকে। Cloud শব্দটি এসেছে পুরনো ইংরেজি শব্দ ক্লাড থেকে, যার অর্থ ছিল পাথরের দল বা মোটা বস্তু। পরে এর অর্থ মেঘে রূপান্তরিত হয় কারণ মেঘও আকারে ভারী দেখায়। মেঘ কখনো হালকা সাদা রঙের যেমন cirrus, আবার কখনো গা dark উপরের দিকে তাক করা তীর যেমন cumulonimbus, যেগুলো থেকে ঝড় বা বৃষ্টি হয়। এর উপমা হিসেবে Cloud শব্দটি আধুনিককালে প্রযুক্তিতেও ব্যবহৃত হয়, যেমন cloud storage, যেখানে ইন্টারনেটে ডেটা সংরক্ষণ করা হয়। সমার্থক শব্দ হতে পারে mist (কুয়াশা) বা fog (ঘন কুয়াশা), যদিও তারা প্রকৃত মেঘ নয়। Cloud একদিকে প্রকৃতির রূপকে বোঝায়, আবার অন্যদিকে আবেগের ছায়া বা প্রযুক্তির প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়, যেমন "His face was clouded with sorrow", মানে তার মুখ দুঃখে ছেয়ে গিয়েছিল।